Salman, তুমি আসলে না আসলে ভালোই লাগে, অনেক শেয়ারিং কেয়ারিং এর একটা বিষয় থাকে, আমার তো কেউ নেই শেয়ার করার।
ভালো তো আমারও লাগে, কিন্তু আপনাকে দেখতে তো ডিপ্রেস লাগতেছে কেন?
তেমন কিছু না, তুমি তো জানোই যে আমার ফ্রেন্ড পাভেল।
পাভেল ভাই, উনি মানে একটা মাটির মানুষ, ঠিক আছে? উনার মতো মানুষ পৃথিবীর সব জায়গায় থাকা উচিত। Bangladesh এর ষোলো কোটি মানুষের মধ্যে এরকম যদি একটা করে মানুষের জন্মায়, তাও পৃথিবীর জন্য একটা খুব বড় একটা বিষয়। আমার তো মনে হয় কি উনার প্রত্যেক জায়গায় জায়গায় থাকা উচিত। উনি বাসায় আসার পর থেকে পুরো বাসার মধ্যে একটা পিসফুল এনভায়রনমেন্ট তৈরি হয়েছে। সত্যি কথা, বিশ্বাস করুন, আমার মনে হয় যদি বাসায় থাকুক, ইনফ্যাক্ট আপনি যদি কখনো বিয়ে করেন, আমি বলবো যে পাভেল ভাইয়ের মধ্যে একটা মানুষের সাথে বিয়ে করা উচিত, যদি আমাকে না করতে চান নাকি কখনো। হ্যাঁ, জাস্ট জোক করলাম আর কি। বাট যাক, পাভেল ভাই অত্যন্ত ভালো মানুষ। আমার মনে হয় যে উনার মতো মানুষ সবসময় সব জায়গাতে থাকা উচিত।
ও আচ্ছা, তাই না? পাভেলকে তোমার খুব ভালো লাগে।
Exactly exactly.
তুমি তো ওকে খুব চেনো।
খুব ভালো মানুষ, আমার মানে খুব পছন্দ হয়েছে। এরকম ফ্রেন্ড যাতে আপনার অনেক হয়।
ও আচ্ছা, কতদিন যাবত চেনো তুমি পাভেলকে?
আমি একদমই চিনি, কিন্তু আমি বুঝতে পারছি যে উনি অনেক ভালো মানুষ।
না না, তোমার কথা তো শুনে মনে হচ্ছে তুমি মনে হয় ছোটবেলার ফ্রেন্ড, একসাথে বড় হয়েছো, কোলে পিঠে মানে তোমাদেরকে মানুষ করা হয়েছে।
না না, ভাগ্য ভালো ছোটবেলা থেকে আমরা বড় হইনি, আমি না মানে বেঁচে থাকতে পারতাম না, এত ভালো মানুষ উনি।
ও আচ্ছা, এত ভালো মানুষ যে তুমি আজকে তার খুব সুনাম করছো, কালকে খুব দুর্নাম করছো, আর এখন এসে একদম মাথায় উঠে ফেলছো। বুঝলাম না, জিন পরি ফেরেশতা সবকিছু বানিয়ে ফেলছো, কারণটা কি?
উনি তো ভালো মানুষ।
আচ্ছা ঠিক আছে, যাও, তুমি ভালো মানুষের সাথে যাও, যাও তো এখন।
উনি কি খারাপ?
খারাপ ভালো জানি না, এখন তুমি যাও,
আমি বুঝি না, আপনি ভালো বললেও আমাকে বাইর করে দেন, খারাপ বললেও বাইর করে দেন।
আমার কথা তোমার শোনা লাগবে না।
দুধ চা?
শোনো, বাসায় কিছু নাই, দুধ চা মিল্কশেক কিছু হবে না, যাও। এক কাজ করো, টং দোকানে যেয়ে দুধ চা খেয়ে নাও, ওখানে না পাভেল সারাদিন বসে থাকে আর দুধ চা খায়। ভালো মানুষের সাথে যেয়ে দুধ চা খাও।
ওদের দুধ আর আপনাদের দুধ তো সেম না।
বলেছি না হবে না। দিন ভালো মানুষ বলে একদম মাথায় তুলে ফেলছে, আরেকদিন খারাপ মানুষ বলে মানে সবকিছু উদ্ধার করে ফেলছে, মানে বুঝি না কাহিনীটা কি।
Please subscribe our channel. Thank you.
But তুমি আমাকে গিফট দিচ্ছ, আবার হাতে পরিয়ে দিচ্ছ, বিষয়টা কেমন দেখায় না?
না, একদম না।